চুড়িটা কিন্তু আপনার হচ্ছে আবার এভাবে সেট করে নিতে পারছেন। এই কালারটা কত ইউনিক দেখেছেন?
ঠিক আছে।
দেখেন এই কালারটা কত ইউনিক, দেখেন কি সুন্দর দেখেছেন। চাইলে দুই হাতের জন্য সেম ডিজাইন মিলিয়ে নিতে পারেন।
একেবারে
নিতে পারবে।
অরিজিনাল ডায়মন্ড কাটের মধ্যে দেখেন, এখানে কোনো প্লাস্টিক বা হচ্ছে আদার্স কিছু নেই, সব খুব ভাল লাগছে।
এডি স্টোন, জারকানি।
দেখেন দেখেন
এখানে দুইটা মডেল চলে আসছে।
কি সুন্দর ঝুরাচুরি দেখেন, ঝুরাচুরি যে কারো হাতে পরলেই কিন্তু ভাল লাগে।
আর
গ্রিনের কথা কি বলবো, আর এটা তো অলওয়েজ নাইস মাশাআল্লাহ।
এগুলো
এটা কত সুন্দর, কত মোটা দেখেছেন বালাটা। কত রাখছেন ভাই এটা?
এটা
ঘুম চলে এসছে আজকে আমরা আবারও সীমান্ত স্কয়ার মার্কেটে ধানমন্ডিতে। তো আজকে কিন্তু দেখাবো খুব সুন্দর সুন্দর চুড়ি কালেকশন। ওনাদের কাছে কিন্তু আপনারা হিউজ পরিমাণে আপনারা কালেকশন পেয়ে যাবেন। তো আজকে বেসিক্যালি আমরা হচ্ছে ডায়মন্ড কাটের চুড়ি দেখাবো, কিছু দেখাবো আপনার এই যে এরকম টু টোনের মধ্যে অনেক ভাইরাল চুড়ি, এরকম ঝুরা ঝুরা চুড়ি থাকবে কালার গ্যারান্টিতে, এবং কিছু আপনার হচ্ছে ওয়ান হ্যান্ডের জন্য আপনার হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল চুড়ি, ব্রেসলেট, ব্যাঙ্গেলস যেটাই বলেন না কেন থাকবে। সো আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আপনারা হচ্ছে ফুল ভিডিওটি দেখবেন। আমি একটু ঠিকানাটা দিয়ে দিই, এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দিয়ে দিব। এটা হচ্ছে গহনা বুটিক গ্যালারি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সীমান্ত স্কয়ার মার্কেট, শপ হচ্ছে 157, ফার্স্ট ফ্লোর, ধানমন্ডি, ঢাকা 1205। ফেরস এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, জাস্ট দেখেন মন ভরে যাবে এইরকম চুড়ি। আপনারা এগুলো হচ্ছে দেখেন কি সুন্দর একটা গ্রিন কালার দেখেছেন। তারপর দেখেন সেম ডিজাইনই না, সেম ডিজাইনের মধ্যেই ভিন্ন কালার, ঠিক আছে।
হ্যাঁ, সেম ডিজাইনের ভিন্ন কালার,
তো এই যে দেখেন এটার এই আরেকটা সুন্দর পিঙ্ক কালার, এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক এবং মিন্ট কালার। ওকে ভিউয়ার্স দেখেন চুড়িগুলো দেখেন, একটা ডিজাইনের কতগুলো কালার, পিঙ্ক আপনার হচ্ছে মিন্ট এবং পিঙ্ক, আর এটা তো ও মাই গড, আর গ্রিনের কথা কি বলবো, আর এটা তো অলওয়েজ নাইস। এগুলোর জোড়া কত হচ্ছে ভাইয়া?
মাত্র 950 টাকা,
মাত্র 950 টাকা এই জোড়াগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আপনারা জানেন এগুলো সর্বনিম্ন সেল আছে মার্কেটে, একেবারে কম হলেও কিন্তু 1200 টাকা সেল হয়, হ্যাঁ 1200 1500। তো আজকে আপনারা 950 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই না? সেম চুড়িটা কিন্তু আপনার হচ্ছে আবার এভাবে সেট করে নিতে পারছেন, ঠিক আছে। সেট করে কত পড়ছে ভাইয়া?
1550 টাকা অনলি 1500।
আচ্ছা, চারটা চিকন চুড়ি দিয়ে আপনারা পুরো সেট পেয়ে যাচ্ছেন 1550 টাকা। প্রত্যেকটা কালার তো এভাবে সেট করা যাবে, তাই না?
হ্যাঁ, প্রতিটা কালারই আমরা সেট করে দিব।
প্রতিটা কালার সেট করা যাবে, দাম থাকবে 1550 টাকা।
50 টাকা,
এখানে কিন্তু আরো সেট আছে, এই যে দেখেন এখানে এই সেটটার প্রাইস ভাইয়া?
1500 টাকা, অনলি 1500 টাকা,
আচ্ছা, এই সেটটা পড়বে 1500, আর এই সেটটা পড়ছিল আপনার 1550।
1550 টাকা।
এবং এখানে আরেকটা মোট আছে দেখা যাচ্ছে বা সেট আছে, এটা দেখেন এটা কত পড়বে? এটা পুরোটা?
এটা 1500 টাকা পড়বে দুই পিস বালা সহকারে।
আচ্ছা, দুই পিস বালা সহ আপনার হচ্ছে 6 পিস আপনারা হচ্ছে ঝুরাচুরি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, তারপর এইটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ এটা কত সুন্দর, কত মোটা, দেখেছেন বালাটা? কত রাখছেন ভাই এটা?
এটা পড়বে 1800 টাকা, অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা এত মোটা একটা ডায়মন্ড কাটের বালা পেয়ে যাচ্ছেন। এটা
450 টাকা অনলি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
450, এটাও 450 তাই না? যেহেতু দুইটা দুই কালার নাকি?
জি, এটা হচ্ছে সিলভার, এটা গোল্ডেন।
450, এটাও 450, সিলভার এবং গোল্ডেনের মধ্যে। বাহ, এই কালারটা কত ইউনিক দেখেছেন? দেখেন এই কালারটা কত ইউনিক দেখেন। ঠিক আছে, এটা প্রাইস কত?
1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। তারপরে এই যে এটা, এটা প্রাইস কত?
এটা পড়বে হচ্ছে 1800 টাকা, অনলি 1800 টাকা।
এটা হচ্ছে 1800 টাকা। জাস্ট দেখেন এটার কয়টা কালার, 1 2 3 4, মিন্ট পিঙ্ক, শুধু পিঙ্ক, আর এটা হচ্ছে আপনার, এটা কি colour?
Ruby colour, সিলভারের Ruby,
Ruby colour. হ্যাঁ, এটা হচ্ছে হালকা ব্লু। কত রাখছেন?
পার্পেল কালার।
পার্পেল, হ্যাঁ।
950 টাকা করে পড়বে,
আচ্ছা, 950 টাকা, 950 করে পড়ছে, ঠিক আছে।
50 টাকা, Market challenging price.
market Challenge price একেবারে হচ্ছে টোটাল হচ্ছে একেবারে অরিজিনাল ডায়মন্ড কাটের মধ্যে। দেখেন এখানে কোনো প্লাস্টিক বা হচ্ছে আদার্স কিছু নেই, সব হচ্ছে এডি এবং জারকান স্টোনের মধ্যে।
AD stone, zircon stone লাগানো আমাদের, 100% Indian product.
ওকে, আচ্ছা,
দিচ্ছি বাজাজ গোল্ড। যারা ইন্ডিয়ান প্রোডাক্ট ইউজ করেন তারা এই ব্র্যান্ডটা দেখলে চিনতে পারবেন, আমাদের কোনো লোকাল প্রোডাক্ট সেল হয় না।
ব্র্যান্ডের আর কি, হ্যাঁ, বাজাজ গোল্ড, ঠিক আছে। ওকে ফ্রেশ দেখেন এটা কত সুন্দর পার্পেল কালারের মধ্যে বড় স্টোন, ডায়মন্ড কাট স্টোন। হ্যাঁ, এটার প্রাইস কত থাকছে?
1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা থাকছে। ফার্স্ট দেখেন এখানেও কিন্তু মোটা আপনার ডায়মন্ড কাটের চুড়ি, এটা হচ্ছে গোল্ডেন বেজে আর এটা হচ্ছে আপনার সিলভার বেজে, ঠিক আছে।
দুই পিস বালা
2 পিস বালা, ঠিক আছে, 2 পিস করে বালা। কত রাখছেন পুরা?
1350 টাকা জোড়া, 1350।
আচ্ছা, জোড়া 1350। এই দেখেন জোড়া হবে 1350। এটা দেখেন এটা কত সুন্দর, খুব ভাল লাগছে দেখেন এই সেটটা, একদম হালকা আপনার পিঙ্কের সাথে white stone, baby pink যেটাকে বলা হয়।
baby pink,
আর এখানে আরেকটা আছে দেখেন, এটা স্টোনটাও দেখেন। কোনটার প্রাইস কত?
এটা পড়ছে 1350 টাকা অনলি, দুই পিসের বালা।
এটা 1350 টাকা অনলি, 2 পিসের বালা। আচ্ছা, এটা থাকছে 1200 টাকাও।
1200 টাকা অনলি।
আমরা এখন হচ্ছে 4 পিসের সেট দেখাই টু টোনের মধ্যে। এটা কত 4 পিসের সেট?
550 টাকা, 2 বছরের কালার গ্যারান্টি পাবেন।
550 টাকা, 2 বছরের কালার গ্যারান্টি। এগুলো কিন্তু দেখবেন অনেক প্রাইজে সেল করে অনেক শোরুমে। কাছে ডিজাইনের মধ্যে, এটা তো আমরা প্রাইস বলেছি, দাম ছিল 550।
550 টাকা।
এটা হচ্ছে কাছাকাছি ডিজাইনের মধ্যে আরেকটা। তারপরে হচ্ছে মাল্টি দেখেন, এটা হচ্ছে আপনারা 4 পিসের সেট পাবেন, চাইলে দুই হাতে পরবেন, চাইলে এক হাতে পরবেন, সব সাইজই তো আছে তাই না?
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল।
এটাও কি সেম প্রাইস 500 কত?
550 টাকা অনলি।
50 টাকা। মাল্টির মধ্যে আরেকটা ডিজাইন।
ডিজাইন আছে, এগুলো প্রতিটাই কালার গ্যারান্টি পাবেন, রাফ ইউজ 2 বছর।
আচ্ছা, রাফিউজ 2 বছর, প্রাইস থাকছে 550।
550 টাকা অনলি।
দেখেন এটার প্রাইস থাকছে 550 টাকা, 4 পিস চুড়ি 550।
550 টাকা, 4 পিস চুড়ি 550 টাকা।
এটা দেখেন একটু কম রেঞ্জের মধ্যে, বালার মধ্যে, তাই না?
হ্যাঁ, 4 পিস বালা পাচ্ছেন
রুলি বালার মধ্যে 4 পিস বালা কত?
অনলি 450 টাকায়।
450 টাকা। এটা কি?
2 বছরে কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা 4 পিস চুড়ি 2 বছরের কালার গ্যারান্টিতে
450 টাকা।
450 টাকায় পাচ্ছেন। আচ্ছা, খুব রিজনেবল। আচ্ছা, তারপর যাবো, ওয়াও, ঝুরা চুড়ি ফিয়ার্স দেখেন
পছন্দ করেন, এখানে দুইটা মডেল চলে আসছে।
কি সুন্দর ঝুরা চুড়ি দেখেন। ঝুরা চুড়ি যে কারো হাতে পরলেই কিন্তু ভাল লাগে। এই যে দেখেন ঝুরা চুড়ি দেখেছেন? আচ্ছা, আমরা মিলালাম না। কোনটা কত ভাইয়া?
450 টাকা, যেটাই নেন এক মুঠ পড়বে 450 টাকা, কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা, প্রতি মুটের দাম পড়বে 450 টাকা, কালার গ্যারান্টি থাকবে, তাই না ভাইয়া?
জি, 100% কালার গ্যারান্টি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই না ভাইয়া?
হ্যাঁ, আমাদের প্রতিটা প্রোডাক্টই হচ্ছে ইন্ডিয়ান, আর কালার গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের
এই যে দেখেন প্রাইস থাকছে 400, এটাও 450, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন।
450 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমাদের।
এই যে দেখেন, মাশাল্লাহ, এটা কি সুন্দর দেখেছেন, কোয়ালিটি দেখেন।
ফুল সেট পাবেন 450 টাকা মাত্র,
ফুল সেট 450 টাকা। এটা দেখেন ফেয়ার্স দেখেন কি সুন্দর দেখেছেন, দাম থাকছে 450।
50 টাকা,
এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দাম থাকবে 450।
450 টাকা।
এই যে দেখেন টু টোনের মধ্যে, এটা দেখেন
রোডিয়াম চুড়ি এগুলো,
রোডিয়াম, রোডিয়াম কত করে রাখা হচ্ছে?
জি রোডিয়াম চুড়ি
4 পিসের সেট, 4 পিস 1300 টাকা।
4 পিস পড়বে 1300 টাকা অনলি,
আচ্ছা, 4 পিস 1300 টাকা।
1300 টাকা। এটাও 1300 টাকা 4 পিস, কালার গ্যারান্টি পাবেন মিনিমাম 3 বছর, রাফ ইউজ 3 বছর।
এটাও আচ্ছা, কালার গ্যারান্টি মিনিমাম 3 বছর কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এখানে কিন্তু হচ্ছে আপনার ব্যাঙ্গলস আছে, মোটা চিকন। এটা প্রাইস কত?
350 টাকা।
350 টাকা। এটা ওপেনিংটা কিভাবে?
হ্যাঁ, এই যে এখানে একদম ইজি, যে কোনো হাতেই পড়তে পারবেন।
জাস্ট প্রেস করলেই হয়ে গেল, তাই না? ওকে, ঠিক আছে। আচ্ছা, এই যে একটা দেখেন, ওয়াও সুন্দর। কত রাখছেন? 350।
350 টাকা করে। এগুলো অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
এটা মোটাটা 450।
450 টাকা। এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ এগুলো সবগুলোই বিভিন্ন কালার।
350-এর আরেকটা কালার আছে, হ্যাঁ, এটা একটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ওয়াও, 350, তাই না?
জি, সবগুলো থাকছে 350 টাকা।
350। এটা কিন্তু এই যে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল এটার, তাই না?
জি,
আচ্ছা, এটার একটা রেড আছে, এই যে দেখেন, ওয়াও, রেডটা সুন্দর। 350 করে রাখা হবে।
ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন 350 টাকা
ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন 350। এটা ছিল 400, এটা হচ্ছে 450 করে, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর দেখেছেন, চাইলে দুই হাতের জন্য সেম ডিজাইন মিলিয়ে নিতে পারেন।
নিতে পারবেন। আর এই 50,
চিকনটা ছিল 350 আর মোটাটা হচ্ছে 450।
450,
হ্যাঁ, আর এই মোটাটা এটাও 350 পার মানে হচ্ছে সিঙ্গেল পিসের দাম কিন্তু 350 করে, ঠিক আছে?
350।
ওকে, এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
600।
গহনা বুটিক্স গ্যালারি, সীমান্ত স্কয়ার, শপ হচ্ছে 157 ফার্স্ট ফ্লোর, ধানমন্ডি 2, ঢাকা 1205। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।